হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির সামনে রেল ক্রসিংয়ে বুড়িমারি এক্সপ্রেসের সঙ্গে কাকড়া জমি চাষ করার সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দেখেন অনেক লোকজন দেখা যাচ্ছে। আসলে এরকম দুর্ঘটনা যেন আল্লাহ কাউকে না দেয়, এটাই কামনা করি।
ইয়া ওখানে নাই।
লোকটা খুবই আঘাত পেয়েছে। লোকটাকে এখনো হসপিটালে নিয়ে যাওয়া হয় নাই, কারণ সে হচ্ছে কাদার মধ্যে চটকে পড়ছিল, এই জন্য এখনো নিয়ে যাওয়া হয় নাই। ধোয়ায় ধুই করে নিয়ে যাবে। লোকটার হচ্ছে কোমরের এদিকে বেশি আঘাত পাইছে, যে আল্লাহ জানে কি হবে। আপনারা লোকটার জন্য দোয়া করিয়ে সবাই, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
গাড়ি পার হওয়া যাচ্ছে যে।
লোকটার বাড়িও এইখানে বেশি দূরে না, লাইন পার হয়ে লোকটার বাড়ি। এখানে ধোয়াধুয়ি করতেছে দেখেন অনেক লোকজন। আমরা হচ্ছে যাব এখন লোকটাকে দেখার জন্য। প্রচুর লোক ধোয়াধুয়ি করে হসপিটালে নিয়ে যাবে।
আগে যে হচ্ছে ইয়াও খান গেছে আর মাথা খান।
সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। এই দেখেন লোকটার অবস্থা আসলে খুবই খারাপ।
তাড়াতাড়ি মেডিকেল।